Hello everyone, welcome back to the new vlog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও সকলে খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমার মা চলে এসেছে কাঁঠাল পাড়তে। এখানে প্রচুর কাঁঠাল হয়েছে এই গাছটায়। এই দেখুন, এখানে হচ্ছে একটা শিউলি ফুলের চারা। এই যে শিউলি ফুলের চারা, এখানে কিন্তু চারিদিকে শিউলি ফুলের চারা ভর্তি হয়ে আছে। শিউলি ফুলের চারা, কাঞ্চন ফুলের চারা, কিন্তু এইগুলো বড় হওয়ার আগেই সব তুলে নিয়ে চলে যায়। তো এখানে হচ্ছে কাঁঠাল দেখছে কোনটা কাটবে। তো এত তলাতেও কিন্তু কাঁঠাল হয়েছে। তো দেখা হচ্ছে কোন কাঁঠালটা কাটবে। আর এইবারে কিন্তু খুব দেরি করে কাঁঠাল হয়েছে গাছেতে। আর এই গাছটায় না একদম ডগা পর্যন্ত কাঁঠাল হয়। ওই যে ডগায় ওখানে তিনটে কাঁঠাল হয়ে আছে। কিন্তু কি বলবো, ওই ডগা থেকে কাঁঠালগুলো পাড়তে গেলে খুব অসুবিধা হয়। আসলে না পাশেই আছে ইলেকট্রিকের তার, তো সেই কারণে প্রচুর প্রবলেম হয়। গাছে তো ওঠাই যায় না, ওই আঁকুশি দিয়ে যা হোক করে পাড়তে হয়। ওইগুলো ওই জন্য পেকে যাওয়ার আগেই কাঁচা কাঁচা অবস্থায় পেরে নিতে হয়। তো যাই হোক, এখানে এই কাঁঠালটা ঠিক করা হয়েছে কাটবে বলে, তো এটা কেটে নিচ্ছে এখন। এই দেখুন, এখানে একটা আম পড়ে আছে। যেহেতু পাশে একটা আম গাছ আছে সেই কারণে এখানে একটা আম পড়ে আছে, পাখিতে খেয়ে ফেলেছে। আর এই কাঁঠালটা এখানে এখন রেখে দেওয়া হলো, এটা পরে আবার ঘরে রেখে দেওয়া হবে। আর আগে থেকে একটা কাঁঠাল আমাদের কাটা ছিল, সেই কাঁঠালটা এখন পেকে গেছে, তো সেটা আজকে এখন কাটা হবে।
আমি না খুব একটা কাঁঠাল খেতে পছন্দ করি না, তাই আমি এই দু একটার বেশি খাই না, তাও মাঝে মাঝে খাই, খেলে একটা কি দুটো এরকমই খাই। আর এখানে আমাদের কাঁঠাল ছাড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এতগুলো কোয়া হয়েছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন না, এই গাছটা হচ্ছে মানে এটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ, একটা সুপারি গাছে উঠেছে। এই গাছটা আমরা এক জায়গা থেকে তুলে এনেছিলাম, আর সেইটা এত বড় হয়ে গেছে, আর কি বড় বড় পাতা হয়েছে দেখুন। তো এই যে এই সুপারি গাছটা কিন্তু ঝড়ে ভেঙে গিয়েছিল, আর সেই ভাঙা গাছটাতেই উঠছে গাছটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর বাই বাই, টাটা।